বার্নপুর যেন ফুটবলের সাজঘর। কিছুদিন আগেই বার্নপুর ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছিল বিবেকানন্দ গোল্ড কাপ 2024। আবারও ফুটবল খেলার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ালো বার্নপুর। রবিবার নাবা বিকাশের উদ্যোগে বার্নপুর নাবা বিকাশ ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো অনূর্ধ্ব 13 নাবা বিকাশ চ্যালেঞ্জ ট্রফি। মোট 16টি দলকে নিয়ে অনুষ্ঠিত হলো নাবা বিকাশ চ্যালেঞ্জ ট্রফি। আসানসোল শিল্পাঞ্চলের ক্ষুদে ফুটবলারদের প্রতিভা দেখে উচ্ছ্বাসিত নাবা ফুটবল গ্রাউন্ডের উপস্থিত সমর্থকেরা। শিল্পাঞ্চলের অনূর্ধ্ব 13 প্রতিভা সম্পন্ন দলগুলি অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। তবে এ শুধু প্রতিযোগিতা নয়, বাংলার ফুটবল তথা ভারতীয় ফুটবলের ভবিষ্যতের গতি নির্ধারণের এক উদ্যোগ। এদিন অনূর্ধ্ব 13 নাবা চ্যালেঞ্জ ট্রফিতে 16টি দলের খেলায় দেখা গেল হাড্ডাহাড্ডি লড়াই। খেলায় যাদের ভূমিকায় ছিলেন আসানসোল রেফারি অ্যাসোসিয়েশনের জাজেরা অনুস্মিত দাস ও বান্টি তিরক। উক্ত খেলায় মাঠে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ফুটবল দলের খেলোয়াড় বিশ্বজিৎ দাস ও অন্যান্য অতিথিবর্গরা।
সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে চলছে ফুটবল মহরম, বাদ যায়নি মধুপুরও। ৮ই আগস্ট থেকে শুরু হওয়া মধুপুর ওয়াইএমসি উদ্যোগে মধুপুর এমএলএ কাপে রবিবার মুখোমুখি হয়েছিলেন প্রতিযোগিতার দুই শক্তিশালী দল। রবিবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে মধুপুর এফসি ৩-১ গোলে পরাস্ত করল দুমকা এফসিকে। ৮ই আগস্ট থেকে শুরু হওয়া মধুপুর এমএলএ কাপে মোট ৮টি দল অংশগ্রহণ করেছে। প্রায় প্রত্যেকটি খেলায় মাঠে দর্শকদের ভিড় রয়েছে চোখে পড়ার মতো। রবিবার প্রথম সেমিফাইনাল ম্যাচে মধুপুর এফসির আক্রমণাত্মক ফুটবলে দিশাহারা দুমকা এফসি। খেলার প্রথম অর্ধ থেকে রীতিমতো আক্রমণ শানাতে থাকে মধুপুর এফসি দলের খেলোয়াড়রা। তবে খেলা শেষের দিকে কিছুটা হলেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে দুমকা এফসি দলের খেলোয়াড়রা। শেষমেশ দুমকা এফসিকে ৩-১ গোলে পরাস্ত হতে হলো প্রতিযোগিতায় হট ফেভারিট মধুপুর এফসি দলের কাছে। খেলা পরিচালনা করার জন্য মাঠে উপস্থিত ছিলেন স্বনামধন্য জাজেরা অনিমেষ দাস, এস.কে আজহার ও সুজিত সেন। তবে মধুপুর যে ফুটবলকে ভালোবাসে তা প্রমাণ করে দিচ্ছে এই প্রতিযোগিতায়। প্রায় প্রত্যেকটি ম্যাচ মাঠ ভরা দর্শকদের উপস্থিত আরও বাড়িয়ে তুলছে ফুটবলের জনপ্রিয়তাকে। কীর্তিবাসের রিপোর্ট, KHABOR BANGLA.